বন্ধুরা, দিল্লির সামনে হায়দ্রাবাদ হেলে গেল আজ। হায়দ্রাবাদ ভেবেছিল আগে ব্যাট ধরে আমরা 300 রান পার করে ফেলবো, তাই তারা প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। কিন্তু হায়দ্রাবাদের অভিষেক শর্মা আর ট্রেভিস হেডের চুলের মুঠি ধরে মাঠেই আছড়ায় মিচেল স্টার্ক। ট্রেভিস হেডের এত ভয় যে মিচেল স্টার্কের বল না খেলার জন্য সে অভিষেক শর্মাকে শুরুতেই স্ট্রাইক নিতে বলে, আর অভিষেক শর্মা ভয়েই আজ রান আউট হয়ে যায়। কিন্তু তারপরেও মিচেল স্টার্ক হেডের উইকেট নিয়ে এটা প্রমাণ করে দেয় যে হেডের মতো প্লেয়ারকে সে নিজের পকেটে রাখে। মিচেল স্টার্কের জন্যই হায়দ্রাবাদের 4 ওভারে 4 উইকেট ছিল। মিচেল স্টার্কের সামনে আজ হায়দ্রাবাদের প্রত্যেকটি প্লেয়ারই ফেল মারে। হায়দ্রাবাদের খেলা দেখে মনে হচ্ছিল যে তারা 300 রান তো দূরে থাক, 100 রানও পার করতে পারবে না। কিন্তু ঝাঁসির অনিকেত বর্মা খুব সুন্দর ব্যাটিং করে। অনিকেত 41 বলে 74 রানের খুব সুন্দর ইনিংস খেলে। কুলদীপ যাদব আজ 3 উইকেট নেয় এবং মিচেল স্টার্ক আজ প্রথমবার Ipl 5 উইকেট নেয়, যার কারণে হায়দ্রাবাদ 20 ওভার না খেলেই 163 রানেই অল আউট হয়ে যায়। এবার আপনারাই বলুন বন্ধুরা, যখন কোনো টিম 20 ওভার খেলতেই পারে না আর 163 রানেই অল আউট হয়ে যায়, সেই টিমের জেতার কি কোনো অধিকার আছে? তার উপরে আবার দিল্লির ফ্যাফ ডুপ্লেসিস আর জ্যাক ফ্রেজার শুরুতেই 81 রানের পার্টনারশিপ করে ফেলে। তারপর হায়দ্রাবাদ 2-3টি উইকেট তো নেয়, কিন্তু তাতে কোনো কাজ হয়নি, কারণ দিল্লির প্লেয়াররা কিছু কিছু রান করে দিল্লিকে 4 ওভার এবং 7 উইকেট থাকতেই ম্যাচ জিতিয়ে দেয়।